হাই বন্ধুরা, welcome to Kapu r Sangsar. Kapu r সংসারে তো নানা ধরনের কাজ পড়ে, তাই চলে এলাম কপুর সংসারে অন্য একটা কাজ নিয়ে। আমাদের মহিলাদের কাজের কোনো শেষ নেই, আর কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়াটাই হচ্ছে আমাদের কাজ। তাই চলো কিভাবে কাজটা একটু সহজ করবে, বাড়িকে অসুস্থ না হয়ে যায় তার দিকেও তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তার জন্যই এই মশারিটা দেখাচ্ছি। এই মশারির আজ কামাল দেখবে যাতে অসুস্থ না হয়ে পড়ে। আর যে আমাদের এখন মৌসুমের নানা রকমের পরিবর্তন হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, এর জন্য আমাদের ঘরের সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই প্রায় অসুস্থ হয়ে যাচ্ছে। কাশি, সর্দি, জ্বর প্রায় লেগেই আছে। এমন কোনো বাড়ি নেই যে সর্দি জ্বর নেই, কোমরে ব্যথা নেই, পায়ে ব্যথা নেই, হাঁটু ব্যথা নেই। তাই প্রতিটা বাড়িয়েই তুমি লক্ষ্য করবে, তুমি ভাববে যে আমার বাড়িতেই খালি অসুখ হয়, আমার বাড়িতেই শুধু মুসিবত আসে, কিন্তু এমন না, সবারই বাড়িতেই আসে। তাই এই মশারি দিয়ে আজ কামাল দেখাবো কিভাবে নিজেরা সুস্থ থাকা যায়। তাই চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। এই দেখো আমার নিচে বিছান হবে, এখন প্রায় রাত অনেকটাই হয়ে গেছে, তাই এবারে বই খাতা সব উঠানো হচ্ছে। আর বিছানটা ভালোভাবে ঝেড়ে পেতে নেবো, কারণ নিচে বিছান হচ্ছে তো বন্ধুরা, তাই পোকা মাকড় অনেক কিছুই থাকতে পারে। আর এখন বর্ষাকাল, তাই সাপ খোপেরও উপদ্রব হতে পারে। তাই যখনই বিছানা করবে অবশ্যই ঝেড়ে করবে আর ভালোভাবে দেখিয়ে দেখে নেবে আশপাশ লাইট জ্বেলে যে কোথাও কিছু আছে কি না, তারপরে বিছানটা করে নিও ভালোভাবে ঝেড়ে। দেখো আমি একটা ওইটা উঠিয়ে নিলাম, উপরে চাদরটা উঠিয়ে ঝেড়ে নিলাম, আবার একটা চাদর এর উপরে পেতে দিচ্ছি। আমি নিচে বিছান আমাদের হয়, কারণ আমার কোমরে প্রচণ্ড ব্যথা, তাই ডাক্তারবাবু বলেছেন নিচে শুতে, তাই পালং উঠে রেখে দিচ্ছি আর নিচে বিছান হচ্ছে। নিচে বিছান হওয়াতে কোমরের ব্যথাটাও অল্প কমেছে। তোমরা দেখো একবার নিচে বিছান করে, প্রথম প্রথম হয়তো কষ্ট হবে, কিন্তু এটাই তোমার অভ্যাসে আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। কিন্তু এখন সবারই প্রেস্টিজ আছে, বাড়িতে পালং নেই, এসেই যেন মনটা কেমন হয়। তোমরা নিচে বিছান করেছো, কিন্তু ওইদিকে তোমাদেরকে খেয়াল রাখলে চলবে না, কে কি বলল কে কি না বলল অত সব মাথা ব্যথা করার দরকার নেই। আমার দরকার পড়েছে তাই আমাকে নিচে বিছান করে শুতে হবে। তাই ডাক্তারের পরামর্শ মতো নিজের কাজকর্ম করো আর সুস্থ থেকো। এই দেখো মশারিটা নিয়ে চলে এলাম, বললাম না মশারির কামাল দেখাবো। মশারিটা দেখো উল্টো করে ভালোভাবে ঝেড়ে নিতে হবে, যাতে ভিতরে যদি মশাগুলো থাকে সেই মশাগুলোকে তোমাকে আগে বার করে নিতে হবে, তারপরে মশারিটা তোমাকে টাঙতে হবে। মশারিটা দেখো টেঙে নিচ্ছি।
তাই তোমাদিকে বলছি আবারও, তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা like, shear ও subscribe করো আর আমার পাশে থেকো। দেখো আমার মশারিটা টাঙ্গা হয়ে গেছে আর এখন ফ্যানটা বন্ধ আছে, ভেতরে এখনও কেউ শোয়নি, তার জন্যই এখন ফ্যানটা বন্ধ আছে। এই দেখো ভেতরে আমার মা ঢুকে গেল বিছানার মধ্যে, এই দেখো শুয়ে যাচ্ছে এইবার। কিন্তু দেখো কম্বলও রেখেছে পাশে। এবার ফ্যানটা চালিয়ে দিলাম। ফ্যানটা না চালালে আমাদের প্রায় যেন ঘুমেই আসে না। ফ্যানটার শব্দে কার কার এমনি হয় যে ফ্যানের শব্দ না শুনলে ঘুমেই আসে না, তারা অবশ্যই comment করে জানাবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা comment করে জানাবে। এই দেখো বললাম মশারির কামাল, তোমরা মশারির উপরে এই ধরনের একটা চাদর দিয়ে দিবে একদম উপর থেকে নিচ পর্যন্ত, যাতে ফ্যানের হাওয়া ভেতরে না ঢুকতে পারে আর যে ভেতরে শুয়ে আছে তার কাছে যেন হাওয়াটা না পৌঁছে, তাহলে উনি সুস্থ থাকবেন। আর যে আমাদের ফ্যানের শব্দ না হলে আমাদের ঘুম আসে না, তার ফলে তার ঘুম চলে আসবে। আর এই দেখো এই মশারিটার অর্ধেকটা খোলা রেখেছি, যার গরম লাগবে সাইড দিকেও চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। তোমরা এইভাবে চাদর দিয়ে মশারিটা দেবে, তাহলে ফ্যানের শব্দও পাবে আর ঘুম খুব সুন্দর আসবে। আমার অবশ্য ফ্যানের শব্দ না শুনলে ঘুম আসে না। তোমাদিকে আবারও বলছি, কার কার ফ্যানের শব্দ না শুনলে ঘুম আসে না অবশ্যই comment বক্সে comment করে জানাবে। আর তোমাদের comment এর জন্য আমি অবশ্যই অপেক্ষা করে বসে থাকব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই যেতে যেতে একটা like করে দেবে, like করে দিও আর আমার পাশে থেকো। বড় বড় ইউটিউবারদের তো তোমরা like করোই, আমারও করো।